গত আটই আগস্ট রাত্রি বারোটার পর, মানে ন তারিখ নয় আগস্ট, যখন গোটা কলকাতা শহর গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, গোটা কলকাতা শহর গভীর ঘুমে আচ্ছন্ন, শুধু ঘুম ছিল না, আরজিকরের কয়েকজন নর মানুষ রূপী নরপিশাচের চোখে একজন তরুণী ডাক্তারকে নৃশংসভাবে খুন করলো। তারা গণধর্ষণ করলো, মানুষ রূপী নরপিশাচরা নৃশংসভাবে বীভৎসভাবে তাকে খুন করলো, অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য করা হলো। আমি যে যে তরুণী ডাক্তারটা অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হলো, তার বাবা মায়ের বয়ান যেটা আছে যে এই কাজ শুধুমাত্র সঞ্জয় ঘোষের দ্বারা হয়নি, এটা কি করেছে, এটা হচ্ছে উদর উদর পিণ্ডি বুদর ঘাড়ে দিয়েছে। আসল কালপ্রিটকে রক্ষা করবার জন্য, আড়াল করবার জন্য, বাঁচানোর জন্য প্রথম থেকে বিনীত গোয়েল যে তামাশাটা করছেন, যে নাটকটা করছেন, আপনারা রাজ্যবাসী, গোটা দেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ ইতিমধ্যেই জেনে গেছে। আমাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী এক সময় বলতেন যে আমাদের রাজ্যের পুলিশ, এই রাজ্যের পুলিশ আর কলকাতা পুলিশ নাকি হচ্ছে গোটা পৃথিবীর স্কটল্যান্ডের পুলিশের চাইতেও নাকি তারা দক্ষ, তারা যোগ্য। তাহলে দক্ষ আর যোগ্য এমন যোগ্য যে পনেরো ঘন্টা ধরে ওই তরুণী ডাক্তারের ডেড বডি পড়ে থাকলো, তার কি হলো না, তার একটা মামলা রুজু করতে পারলো না। প্রথমে বলল অসুস্থ, তার বাবা মাকে ফোন করে, তারপর বলল যে তা সুইসাইড করেছে। কেন সুইসাইডের কথা বলেছিল, কে বলেছিল, সব সবকে ধরলে। আর এই কুণাল ঘোষ কি বলছে, জেল খাটা আসামি, উনি বলেছিলেন যে সারদা নারদাতে সবচাইতে সুযোগ নিয়েছেন এই মুখ্যমন্ত্রী। আর এই কুণাল ঘোষ কি বলছেন, বলছে সিবিআই কেন কিছু কিনারা করতে পারছে না, কিছু থাকলে তো তথ্য প্রমাণ তো লোপাট হয়ে গেছে। ঘটনা ঘটার পাঁচ দিন পরে সিবিআই তদন্ত, সিবিআই এই মামলার, এই ঘটনার, এই খুনের কিনারার জন্য দায়িত্ব পেয়েছে, তার আগে তো সিবিআই যেতে পারে না। আরজিকর মেডিকেল কলেজে সিআইএসএফ কমান্ডো সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে সেখানে তারা দায়িত্ব পালন করছে। রাজ্যে পুলিশি প্রশাসন বলে কিছু নেই, রাজ্যে আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে এই রাজ্য ছাড়া করতে হবে, ওনাকে পদত্যাগ করতে হবে। আন্দোলনে তার জন্ম, আপনার জন্মটা আন্দোলনে। আর সাধারণ মানুষ রাজ্যের হাজার হাজার লাখো লাখো মামন, যুবক যুবতী, সমস্ত অংশের মানুষ, রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে আপনার পদত্যাগের দাবিতে। এই জন আন্দোলনে আপনাকে ওই নবান্নের চোদ্দ থালা থেকে ভেসে কালীঘাটের টালির বাড়িতে যেতে হবে। অবিলম্বে পদত্যাগ করুন, নাইলে জনগণ আপনাকে পদত্যাগ করাতে বাধ্য করবে, আপনাকে পদত্যাগ করতেই হবে। Justice for R G Kar, we want justice. অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি, ওই বিনীত গোয়েলের পদত্যাগে দাবি করছি।